তোমার টিকা নিয়েছো আজকে? ভয় পেয়েছিলে নাকি? ভয় পাও নাই? ব্যথা পেয়েছিলা? তাও পাও নাই। কোন স্কুলে পড়ো তোমরা? টিকা নিছো আজকে?
জি।
ব্যথা পেয়েছো নাকি?
না।
কতক্ষণ আগে টিকা নিছো?
আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা। নিয়ে কি রেস্ট নিছিলা?
জি।
কতক্ষণ রেস্ট নিছিলা?
আধা ঘন্টা।
হ্যাঁ, 30 মিনিট। তোকে ভয় পেয়েছিল নাকি কেউ?
না।
এর আগে টিকা নিছো?
জি।
এই।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া জামান শিমু, স্বাস্থ্য সহকারী, ফরিদপুর সদর। আজকে হচ্ছে আমরা আসছি পূর্ব গঙ্গাবতী ব্রাক প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। এখানে হচ্ছে আমাদের টার্গেট টাইফয়েড টিকা দিতে আসছি। টার্গেট ছিল 255 জন, তো ওরকমই নিয়ে আসছি। বাচ্চাদের দেওয়া হয়েছে 150 প্লাস, আরও বাকি আছে, ওগুলাও দিব ইনশাল্লাহ। কোনো বাচ্চারও এখনও কোনো অসুস্থতা হয় নাই, ইনশাল্লাহ হবেও না আশা করতেছি।